আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অনেকদিন পরে ভিডিও করি না। আপনার 24 ঘন্টা ব্যাকআপ পাইবেন, লাউটার উনো প্লাস একটা এলইডি লাইট জ্বালাইতে পারবেন, 24 ঘন্টা ব্যাকআপ দিবে আর কি। তো যাদের লাগবে আমার কাছে নক করতে পারেন। অনেক বেশি আরও ব্যাকআপ দিবে, কিন্তু এই সার্কিটটার প্রয়োজনীয়, অনেক ভালো মানের টেকসই। তো যদি কারো লাগে আমার সাথে নক করতে পারেন। কারেন্ট না থাকলেও আপনি 24 ঘন্টা ব্যাকআপ পাবেন, নক করতে পারেন আর নিজেও আপনি তৈরি করতে পারবেন। তো এটা কিভাবে তৈরি করা হয়েছে দেখেন, প্লাস মাইনাস এই ব্যাটারির তার আছে, তারপর এটা হচ্ছে এই লাইটটা আউট, তারপর বিড়ি আছে, বিড়ি আছে, আপনার এই বিড়ি দিয়ে বোল্ট কমায় নিতে পারবেন, বাড়ায় নিতে পারবেন। আপনার এটার ব্যাকআপের সম্বন্ধে অনেকেই নাই জানে না। তো আপনার টানা 24 ঘন্টা এটার ব্যাকআপ পাইবেন। কারেন্ট যদি 24 ঘন্টা নাও থাকে তাও আপনি এটা দিয়া চালাতে পারবেন। আমি এখনও ব্যাটারিটা এটা লাগাই নাই, কিন্তু ব্যাটারিটা লাগামু 7 এম্পিয়ারের। দেখেন 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারিটা অনেক টেকসই মজবুত ডিজে ব্যাটারি। তো যাদের লাগবে আমার কাছে নক করবেন। এখন আমি একটা 12 ভোল্টের একটা লাইট দিয়ে চেক করব। আমি আগে কানেকশন করে রাখছি। এখন আমি কারেন্টটা খুলে দিলাম, এ দেখেন লাইটটা জ্বলে গেছে। আবার যখন আপনি কারেন্টের লাইনটা লাগাই দিবেন, এই নিভে গেছে, এ দেখেন লাইটটা নিভে গেছে। আমি আবার খুলে দেখাইতেছি, এ দেখেন জ্বলে গেছে। আবার লাগাই দিছি। এভাবেই কোনো ইয়া করতে হবে না, অটোমেটিক কারেন্ট গেলে আপনি ধরতে হবে না বা কোনো কিছু করতে হবে না, অটোমেটিক চলবে। সুইচ অন অফ করে দিলে সমস্যা নাই, অফ করেও রাখতে পারবেন, চালায়ও রাখতে পারবেন, আপনার ইচ্ছে মতো আর কি, যেভাবে খুশি এভাবে করতে পারবেন। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।